শিক্ষা বাংলা টিভি, শিক্ষা ও বিনোদন। শিক্ষা বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেহকে সুস্থ, কর্মক্ষম ও প্রাণ প্রাচুর্যে পূর্ণ করার জন্য খেলাধুলা অপরিহার্য। তাই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি বছরই আয়োজন করা হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। একটি ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করতে কি কি করতে হয় এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খেলাধুলা যেমন এক ধরনের বিনোদন, তেমনি মন ভালো রাখারও কিন্তু একটি উপায়। ফলে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়তে থাকে। একটি ক্রীড়া অনুষ্ঠান সম্পন্ন করতে প্রথমে একটি আলোচনা করতে হয় এবং এই আলোচনায় ক্রীড়ার প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করা হয়। এরপর যেটি লাগবে একটি কঠোর অনুশীলন, প্র্যাকটিসের মাধ্যমে বিভিন্ন ইভেন্টে বা বিভিন্ন আইটেমে যে খেলাগুলো অংশ নেবে শিক্ষার্থীরা, তারা আগে থেকেই এই খেলাগুলো নিয়ে প্র্যাকটিস করতে থাকে। অনেক সময় বিভিন্ন খেলার পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু অনেক খেলা ফাইনালের আগেই সম্পন্ন করা হয়। তো তেমনি একটি অনুশীলন আমরা এখন দেখব।
এই খেলা তো নাই, কে ওই খেলা দিতেছে।
সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ভেতর থেকেই স্বেচ্ছাসেবক দল তৈরি করা হয় এবং তারা খুব যত্ন সহকারে কঠোর পরিশ্রমের মাধ্যমে মাঠ সাজসজ্জার কাজ করে থাকে। প্যান্ডেল সহ বিজয় মঞ্চ, পতাকা মঞ্চ, এই সমস্ত সাজানোর কাজটি মূলত তারাই করে থাকে। ক্রীড়া যে শুরু হবে যখন, সেদিন সকাল থেকেই জড়ো হতে থাকে আমন্ত্রিত অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সকল ধরনের আমন্ত্রিত অতিথি সেদিন উপস্থিত হয় এবং সকলের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশেই শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতার মূল পর্বগুলো। কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন, সেই সাথে ক্রীড়া পতাকা উত্তোলনের মাধ্যমেই শুরু হয় খেলার মূল আয়োজন এবং চলে মশাল দৌড়। অবশেষে শুরু হয় মূল খেলাগুলো।
ফলাফল আমাদের হাতে। তার প্রথম।
এখন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বালক 100 মিটার দৌড়। প্রস্তুত থাকবে বালক মধ্যম, প্রস্তুত থাকবে।
যেমন খুশি তেমন স্বাস্থ্য।
স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য বজায় রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই সকাল থেকে চলতে থাকে নানা ধরনের ইভেন্টের খেলাগুলো চলতে থাকে। দৌড়, লং জাম্প, হাই জাম্প, তারপরে চাকতি নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, গোলক নিক্ষেপ, এই খেলাগুলো চলতে থাকে। এবং এই খেলাগুলো শেষ হলেই সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীদের অংশগ্রহণে খেলাটি শুরু হয়ে থাকে এবং এই খেলাগুলো অত্যন্ত আনন্দমুখর পরিবেশেই হয়ে থাকে। এবং এরপরে আরেকটি আনন্দ ঘন পরিবেশে আরেকটি খেলা হয়, যেটি সেই প্রতিষ্ঠানের শিক্ষক এবং আমন্ত্রিত অতিথিদের অংশগ্রহণে একটি খেলা অনুষ্ঠিত হয়। এবং এই খেলাগুলো শেষ হওয়ার পর সাধারণত যেটি হয় যে যেমন খুশি তেমন সাজ, এই অংশগ্রহণটি চলতে থাকে। এবং সকল খেলা শেষ হলেই দ্বিতীয় পর্বের যে পুরস্কার বিতরণ সেটি শুরু হয়।
তৃতীয় হয়েছে সেলিনা আক্তার নিশি। বালিকা মধ্যম তৈরি থাকা বালিকা মধ্যম বর্ষা নিক্ষেপ। প্রথম লামিয়া আক্তার এসএসসি পরীক্ষার্থী, দ্বিতীয় লতা আক্তার।
এভাবেই সারাদিন কর্মব্যস্ততার পর একটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া অনুষ্ঠান শেষ হয়। তো দর্শক, আজ এই পর্যন্তই। শিক্ষা বাংলা টিভির নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।